নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আর্মিস, আমাদের BTS-এর লিডার RM এই 2026-এর জানুয়ারিতে একটা পোস্ট করেছেন। এই পোস্টটা পড়লে মনে হবে তিনি আমাদের সাথে নয়, তিনি নিজের সাথেই কথা বলছেন। আজ RM leader হয়ে কিছুই বলেননি, আজ তিনি শুধু একজন মানুষ হয়ে নিজের মনের কথা লিখেছেন। RM শুরুতেই বলেন, তার কাছে ভালোবাসা এখনও জটিল। এই কথাটা খুবই সহজ, কিন্তু খুবই গভীর। তিনি বলতে চেয়েছেন, ভালোবাসা মানে শুধু ভালো লাগা না, ভালোবাসা মানে কাউকে ঠিকভাবে ভালোবাসতে পারা। তাই তিনি নিজেকেই প্রশ্ন করেছেন, তিনি কি জীবনে কখনো কাউকে ঠিকভাবে ভালোবাসতে পেরেছেন? আর সবচেয়ে সত্যি কথাটা হলো, তিনি এখনও সেই প্রশ্নের উত্তর জানেন না। গত এক বছরের কথা তিনি বলেন, গত এক বছর ধরে তিনি অনেক কিছুর মধ্যে আটকে ছিলেন। এটা শুধু কাজের চাপ না, এটা মানসিক চাপ। তিনি বলেন, এক সময় সব কিছু ঠিক হয়ে যায়, কিন্তু সেই পথে অনেকে চলে যায়। তিনি জানেন না কতজন মানুষ তার পথ ছেড়ে চলে গেছে। তিনি বলেন, এই সময়ের মধ্যে তিনি কাঁপছেন, তিনি ব্যথায় আছেন। তিনি লুকোননি, তিনি পরিষ্কারভাবে বলেছেন অনেক ভুল হয়েছে, কিন্তু তবু সব কিছু পার হওয়ার পর এখন মনে হচ্ছে তিনি বসন্তের দিকে তাকিয়ে আছেন। বসন্ত মানে নতুন শুরু, মানে সব শেষ হয়নি। তিনি জানেন এই অপেক্ষা শেষ অপেক্ষা না, তবু তিনি থামেননি। এটাই তাকে একটু স্বস্তি দেয়। RM বলেন, তার মাথার ভেতরে এখনও অনেক চিন্তা। তিনি জানেন ভবিষ্যতে তিনি আবার ব্যর্থ হবেন, আবার ভুল করবেন, তার কারণে কেউ কষ্ট পাবে, তিনি নিজেও ব্যথা পাবেন। কিন্তু তিনি এখন এটা বুঝেছেন, শুধু ভালো করার চেষ্টা করলেই সব উত্তর পাওয়া যায় না। অনেক দিন পর ফিরে আসতে পেরে তিনি খুবই এক্সাইটেড, তার হৃদয় নরম হয়ে আছে। তিনি বলেন, জীবনে যখন থেমে দাঁড়িয়ে নিজের পথ বেছে নাও, তখনও সেই পথটা সহজ হয় না। তবু তিনি লুকোতে চান না, তিনি সত্যি কথা বলতে চান। তিনি আরও বলেন, যখন ভালো গান তৈরি হয় তার হৃদয় কাঁপে। যখন তিনি মেম্বারদের সাথে থাকেন তিনি বাচ্চার মতো হাসেন। আর তারপর আসে সবচেয়ে আবেগের লাইন, যখন তিনি কনসার্টে আর্মি বমের আলো দেখেন, যেটা রাতে জঙ্গলের মধ্যে জোনাকির মতো জ্বলে ওঠে, তখন তার কান্না পেয়ে যায়। তিনি বলেন, এই শক্তি, এই ভালোবাসাই তাকে এবং BTSকে এখানে নিয়ে এসেছে। কেউ দেখছে, কেউ চলে গেছে, কেউ চিন্তা করবে, নিজেকে দোষ দেবে, তবু যদি কেউ আমাদের জন্য অপেক্ষা করে থাকে, যদি সেটাই তার ভালোবাসা হয়, তিনি আবার উঠে দাঁড়াতে চান, হোঁচট খেলেও। তিনি বলেন, ভালোবাসা মানে একজন মানুষ যেভাবে পৃথিবীকে ভালোবাসে, যেভাবে বাঁচার চেষ্টা করে। আমরা যদি সবাই একটাই ইউনিভার্স হই, তাহলে এটাই হয়তো জীবনের মানে। তিনি অপেক্ষা করছেন, নতুন বছরের শুভেচ্ছা দেরিতে এসেছে, কিন্তু তিনি থামবেন না। তিনি আরও দূরে যেতে চান, যেখানে সূর্য ওঠে, যেখানে বসন্তের শব্দ শোনা যায়, আর শেষ পর্যন্ত যেখানে তুমি আছো। তিনি বলেন, এই কথাটা অনেক দিন ধরে তার মনে ছিল, এখন তিনি সব গুছিয়ে ফেলেছেন। ভালোবাসা এখনও জটিল, কিন্তু তবুও তিনি সহজ মনে বলতে চান, I love you. Armies, এই পোস্টটা কোনো বার্তা না, এটা একজন মানুষের স্বীকারোক্তি। RM আজ আমাদের দেখালেন ভালোবাসা জটিল হতে পারে, কিন্তু সত্যি হওয়াটাই সবচেয়ে সাহসী কাজ। আর হয়তো এই কারণেই আমরা তাকে বিশ্বাস করি। তো আমার প্রিয় আর্মিস বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে আর RM-এর কথা শুনে তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টে জানিয়ে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।